আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার একদম কম ওজন থেকে শুরু করে কিছু চেইনের কালেকশন আপনাদেরকে আপনাদের মাঝে শেয়ার করব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা আজকে এখানে কিছু কয়েক পিস চেন আছে। আজকে এখানকার চেনের ওজন এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে দেখাই খুবই সুন্দর একটি চেনের কালেকশন। দেখেন একদম কম ওজনের মধ্যে ফুল পাটি চেন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে এক পয়েন্ট পঞ্চান্ন মিলি এক পয়েন্ট ছাপ্পান্ন মিলিগ্রাম। আচ্ছা, এক পয়েন্ট ছাপ্পান্ন মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে কনভার্ট করে দেখাবো এবং দামটাও আপনাদেরকে বলে দেবো। তো এক পয়েন্ট ছাপ্পান্ন ভাগ, তো এটা কিন্তু আছে হলো দুই আনা আট পয়েন্ট, দুই আনা আট পয়েন্ট। তো বন্ধুরা এটা এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো এক লক্ষ আজকে হ্যাঁ বন্ধুরা আজকে আমি রেটটা বলে দিই। আজকে হলো আপনার একুশ জানুয়ারি, আজকের বাইশ ক্যারেটের ভরি হলো এক লক্ষ উনচল্লিশ হাজার চারশো টাকা। তো এক লক্ষ চার এক লক্ষ উনচল্লিশ হাজার চারশো টাকা ভরি ধরে এটার দাম কত আসে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এক লক্ষ উনচল্লিশ হাজার চারশো ভাগ ছিয়ানব্বই ইন্টু বারো পয়েন্ট এইট, তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার উনিশ হাজার পাঁচশো উনিশ হাজার পাঁচশো টাকা অনলি গোল্ডের প্রাইস। খুবই সুন্দর একটি চেন, ফুল পাটি চেনের ডিজাইন, একদম কম ওজনের মধ্যে। আজকে আপনাদের কাছে যে কটা চেন নিয়ে শেয়ার করব সবগুলো কম বাজেট থেকে একবার শুরু করে দেখাবো। তাই এটা দেখেন খুবই সুন্দর একটি বেঁকে পাটি চেনের ডিজাইন, এটাও খুবই সুন্দর। তো দেখেন এটার ওজন আছে হলো আপনার দুই পয়েন্ট সাতাশ মিলিগ্রাম। আচ্ছা, দুই পয়েন্ট সাতাশ মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে আনায় কনভার্ট করে দেখাবো। দুই পয়েন্ট সাতাশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আসতেছে হলো আপনার তিন আনা ছয় পয়েন্ট, তিন আনা ছয় পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আজকের বাজার রেট অনুযায়ী এক লক্ষ উনচল্লিশ হাজার চারশো ভাগ ছিয়ানব্বই ইন্টু আঠারো পয়েন্ট সিক্স, তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার আঠাইশ হাজার টাকা, সমান আঠাইশ হাজার টাকা আসবে এইটা। হুম এই যে এটা তিন আনা ছয় পয়েন্ট। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি খুবই সুন্দর একটি কালেকশন, খুবই নতুন একটি চেন আসছে আমাদের কাছে। এটা এটা কিন্তু লম্বায়ও খুব বড়, এটা লম্বায় একদম ষোলো ইঞ্চি হবে। এটা কিন্তু স্প্রিংটা খুবই সুন্দর, এটা ওজন কিন্তু কম। তো এটা কিন্তু নতুন একটি চেন আমাদের কাছে আসছে। তো এটা হলো, এগুলো সবই নতুন চেনের কালেকশন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটা কিন্তু আপনার এক পয়েন্ট বিরানব্বই মিলিগ্রাম। আচ্ছা, এক পয়েন্ট বিরানব্বই মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এক পয়েন্ট বিরানব্বই ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার দুই আনা দুই আনা তিন রতি আট পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো আজকের বাজার রেট অনুযায়ী এক লক্ষ উনচল্লিশ হাজার চারশো ভাগ ছিয়ানব্বই ইন্টু বারো পয়েন্ট এইট, তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার এটার দাম আসবে চব্বিশ হাজার চব্বিশ হাজার চারশো টাকা অনলি গোল্ডের প্রাইস। খুবই সুন্দর একটি চেনের কালেকশন আপনারা দেখলেন, খুবই সুন্দর। এটা কিন্তু রেডিয়াম করা, হোয়াইট গোল্ড করা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি চেনের কালেকশন, বাইশ carat nine one six hundred percent hallmark করা। তো এটা কিন্তু ইয়া বল চেন। তো এটার ওজন আছে হলো এক পয়েন্ট পঁচাত্তর মিলিগ্রাম। আচ্ছা, এক পয়েন্ট পঁচাত্তর মিলিগ্রামে কত আনা আসে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। বল চেনটা এক পয়েন্ট পঁচাত্তর ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো দুই আনা দুই রত্তি চার পয়েন্ট, দুই আনা দুই রত্তি চার পয়েন্ট। তো এটার প্রাইস কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার দাম আসবে এক লক্ষ উনচল্লিশ হাজার চারশো ভাগ ছিয়ানব্বই ইন্টু চোদ্দো পয়েন্ট দুই। এটার দাম কিন্তু আসবে হলো একুশ হাজার ছয়শো টাকা অনলি গোল্ডের প্রাইস। একুশ হাজার ছয়শো টাকার মধ্যে খুবই সুন্দর একটি চেন পেয়ে যাচ্ছেন, একটু আনকমন চেন টাইপের। তো চলে গেল এটা। তারপর দেখাবো আরেকটি খুবই সুন্দর একটি চেনের ডিজাইন, ধানসিঁড়ি চেন এটাকে বলে। এই যে দেখেন এখানে নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। তো এটা কিন্তু ধানসিঁড়ি চেন বলে এটাকে। তো এটার ওজন কতটুকু আছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা কিন্তু লম্বা আছে পনেরো ইঞ্চি। তো এটার ওজন আছে হলো দুই পয়েন্ট আটাত্তর মিলিগ্রাম। আচ্ছা, দুই পয়েন্ট আটাত্তর মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দুই পয়েন্ট আটাত্তর ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার তিন আনা চার রতি আট পয়েন্ট, তিন আনা চার রতি আট পয়েন্টের প্রাইস কত আসবে সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। আজকের রেট অনুযায়ী এক লক্ষ উনচল্লিশ হাজার চারশো ভাগ ছিয়ানব্বই ইন্টু বাইশ পয়েন্ট। তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার তেত্রিশ হাজার আটশো টাকা অনলি গোল্ডের প্রাইস। খুবই সুন্দর একটি আংটি চেনের কালেকশন দেখলেন আপনারা, তেত্রিশ হাজার টাকার মধ্যে রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। তো চলে গেল এটা। তারপর দেখাবো আরেকটি চেন। দেখেন খুবই সুন্দর একটি নাইন ওয়ান সিক্সের হলমার্ক, হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা। এখানে নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। এটা কিন্তু এস লক, এই যে দেখেন এখানে নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। এটা কিন্তু একটু ওটার থেকে একটু মানে ওজন বেশি। খুবই সুন্দর একটা ফুল পাটি, এটা কি হলো ফুল পাটি চেনের ডিজাইন। তো এইটার ওজন কতটুকু আছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এইটার ওজন কিন্তু আছে দুই পয়েন্ট নব্বই মিলিগ্রাম। আচ্ছা, দুই পয়েন্ট নব্বই মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। দুই পয়েন্ট নব্বই ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো চার আনা থেকে মাত্র দুই পয়েন্ট কম, তিন আনা পাঁচ রতি আট পয়েন্ট, তিন আনা পাঁচ রতি আট পয়েন্ট। তো এইটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের রেট অনুযায়ী। তো এটার দাম কিন্তু আসবে আজকে এক লক্ষ উনচল্লিশ হাজার চারশো ভাগ ছিয়ানব্বই ইন্টু তেইশ পয়েন্ট এইট। তো এটার দাম কিন্তু আসবে হলো ছত্রিশ হাজার টাকা সমান। এটার দাম আসবে ছত্রিশ হাজার টাকা। খুবই সুন্দর একটি চেনের কালেকশন ছিল এটা, ছত্রিশ হাজার টাকার মধ্যে রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। তো এটা কিন্তু খুব গেল, চলে গেল। তারপরে দেখাবো আরেকটি চেন। দেখেন বিকি পাটি খুব সুন্দর, দেখেন খুবই প্লেন। এটা কিন্তু স্প্রিং লক, এই যেখানে নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে স্প্রিং লকের। তো এটা কিন্তু অবশ্যই বাইশ ক্যারেট, হান্ড্রেড পার্সেন্ট বাইশ ক্যারেটের চেন। তো দেখেন এটা কিন্তু একটু বড়, মানে একটু গর্জিয়াস, আগেগুলো আগের আগেরগুলোর চেয়ে এটা একটু ওজন একটু বেশি। তো এইটা কিন্তু খুবই সুন্দর একটি চেন, মানে চেন সৌন্দর্যের মধ্যে খুব ভরপুর এটা। তো এটার ওজন কতটুকু আছে সেটা দেখাই আপনাদেরকে, তিন পয়েন্ট চৌষট্টি মিলিগ্রাম।
তিন পয়েন্ট চৌষট্টি মিলিগ্রামে কত আনা আসে সেটা আপনাদেরকে দেখাবো। এ দেখেন তিন পয়েন্ট চৌষট্টি ভাগ পয়েন্ট বারো পনেরো, তো এটা কিন্তু আসবে হলো পাঁচ আনা থেকে মাত্র এক পয়েন্ট কম এটা। হ্যাঁ, চার আনা পাঁচ রতি নয় পয়েন্ট, চার আনা পাঁচ রতি নয় পয়েন্ট। তো এইটার এই চেনটার দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি আজকের রেট অনুযায়ী। এটার দাম আসবে হলো এক লক্ষ উনচল্লিশ হাজার চারশো ভাগ ছিয়ানব্বই ইন্টু, এটার দাম আসবে হলো পাঁচচল্লিশ হাজার টাকা সমান। এটার দাম আসবে হলো পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটি চেন, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে এটা। হ্যাঁ, যত চেন গর্জিয়াস বেশি হবে তত রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। তো চলে গেল এটা দেখেন। তারপরে দেখাবো আরেকটি চেনের কালেকশন। এই যে দেখেন সবচেয়ে বেশি বিক্রিত চেন, সবচেয়ে বেশি টিকসই চেন, ধানসিঁড়ি চেন। খুবই সুন্দর একটি ধানসিঁড়ি চেনের কালেকশন দেখলেন আপনারা এখানে। তো এটা কিন্তু এই যে এখানে স্প্রিং লক দেওয়া আছে, হুম, এখানে নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। এটা লম্বায় হবে আঠারো ইঞ্চি, এটা আর এটা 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 কি লম্বা আঠারো ইঞ্চি লম্বা হবে। খুবই সুন্দর একটি চেন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন কিন্তু আছে চার পয়েন্ট চৌচল্লিশ মিলিগ্রাম। আচ্ছা, চার পয়েন্ট চৌচল্লিশ মিলিগ্রামে কত আনা আসে ধানসিঁড়ি চেনটা? চার পয়েন্ট চৌচল্লিশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে ছয় আনা, ছয় আনা পাঁচ পয়েন্ট, ছয় আনা পাঁচ পয়েন্ট। এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার দাম আসবে আজকের রেট অনুযায়ী কত আসবে, এক লক্ষ উনচল্লিশ হাজার চারশো ভাগ ছিয়ানব্বই ইন্টু ছত্রিশ পয়েন্ট ফাইভ। তো এটার প্রাইস কিন্তু আসবে হলো পঞ্চান্ন হাজার টাকা। দেখেন সমান পঞ্চান্ন হাজার টাকার মধ্যে খুবই চমৎকার একটি চেইনের কালেকশন আপনারা দেখলেন। তো এটা কিন্তু লাস্ট চেন ছিল, তো ধানসিঁড়ি চেন। তো বন্ধুরা আজকে আপনাদেরকে এই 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 কিছু চেন দেখানোর কালেকশন ছিল। ফার্স্টে কিন্তু দুই আনা থেকে শুরু করে একদম ছয় আনার মধ্যে দেখাইলাম। তো বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, পরবর্তীতে কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব আপনাদেরকে পরবর্তীতে ওই টাইপের গহনার ভিডিও দেখানোর জন্য। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।